অনঙ্গনগরে বাম সমর্থকের বাড়িতে বোমা কাণ্ডে রাজনৈতিক তরজা, বাজি ফুটেছে বলে প্রাক্তন বিজেপি বিধায়কের ধারণা প্রকাশ। প্রাক্তন বিধায়ক ফরেন্সিক বিশেষজ্ঞ নয় বলে সিপিএমের রাজ্য সম্পাদকের তির্যক। বড়জলা বিধানসভা কেন্দ্রের নরসিংগড়ের অনঙ্গনগরের বাম সমর্থক তপন শীলের বাড়িতে বোমা কাণ্ডে বর্তমানে রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে। অভিযোগ, গত চৌঠা জানুয়ারি রাত একটা নাগাদ এই তপন শীলের বাড়িতে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা বোমা হামলা চালায়। এরপর থেকে এই এলাকায় এক চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। ঘটনা থানা পুলিশ তদন্ত পর্যন্ত গড়িয়েছে এবং এই মুহূর্তে এই বোমা কাণ্ড নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। এই বোমা হামলার ঘটনাকে নিছক বাজি পোড়ানো হয়েছে বলে সোমবার সাংবাদিকদের জানালেন এলাকার প্রাক্তন বিজেপি বিধায়ক ডক্টর দিলীপ দাস।
এলাকায় একটা শান্তি শৃঙ্খলা নষ্ট হোক, আমাদের কার্যকর্তারা সারাক্ষণ সব জায়গায় ছড়িয়ে আছে, আমরা আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড করব, কিন্তু এই জাতীয় কথা বললে ডেফিনেটলি এটা আমাদের অসুবিধা হয়, জনমনে একটা বাজে বার্তা যায়। তা আমি ওনাকে করব, এই জাতীয় কথাবার্তা স্পষ্টভাবে বলা উচিত যে উনি যদি মনে করেন অমুকরা দায়ী, দুষ্কৃতকারীরা সিপিএম বাড়ির কর্মীর বাড়িতে আক্রমণ করবে, এটার মানে কি? দুষ্কৃত তো এইভাবে করে না। আর রাস্তার পাশে একদম ইয়ের মধ্যে সেটা একটা ছিদ্রের মধ্যে রেখেছিল বাজিটা, এইটুকু ফিটেছে, এর বাইরে কোনো কিছু নাই। তো এইটাতে আমার আমরাও যে এই ব্যাপারে কনসার্ন, এবং এই জাতীয় ঘটনা যারাই করুক তাদেরকেও আমরা তীব্র নিন্দা জানাই। আমাদের পার্টি ওয়ার্কাররা আছে, তারা খোঁজখবর নিয়ে দেখবে কারা এই কাণ্ডটা করেছে। রাতের আধারে হতে পারে দুষ্কৃতকারী ঠিকই আছে, কেউ ওটা দুটো ওই পটকা রেখে দিয়েছে, নেশা করেও হতে পারে, অন্য অনেক।
এদিকে সোমবার বিকেলে অনঙ্গনগরস্থিত তপন শীলের বাড়ি পরিদর্শনে যান সিপিএমের রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। পরিদর্শনে গিয়ে গোটা পরিস্থিতি পর্যবেক্ষণ করলেন বিরোধী দলনেতা এবং প্রাক্তন বিধায়ক ঘটনাটিকে বাজি সংক্রান্ত বিষয় বলে যে আখ্যা দিয়েছেন এই ব্যাপারে কটাক্ষ করলেন সিপিএমের রাজ্য সম্পাদক। প্রাক্তন বিধায়ক একজন ডাক্তার, তিনি ফরেন্সিক বিশেষজ্ঞ নন বলে তির্যক করলেন জিতেন্দ্র চৌধুরী।
বলছি, ওনার বক্তব্য তো শুনলে মনে হয় আমি ঠাকুর ঘরে কে না, আমি তো কলা খাই না। তার বাড়ি এখান থেকে অনেক দূরে। তিনি পরদিন দশ বারো ঘন্টা পরে এখানে আসলেন। তিনি একজন ডাক্তার হতে পারেন, কিন্তু তিনি ফরেন্সিক বিশেষজ্ঞ না, কিন্তু বলে দিলেন বাজি ফুটেছে। তো বাজি একটা পরিবারের রাত বারোটায় বাজি ফুটবে কেন? আর এমন কি বাজি আছে বাজারে যে বাজিতে দেওয়াল ফেটে যায়?
বিদ্যুতের তার ছিঁড়ে যায়, তার ব্যাখ্যা দিক না কেন? তিনি ডাক্তার, অবশ্যই এ সম্পর্কে কোনো সন্দেহ নেই, কিন্তু তিনি ফরেন্সিক বিশেষজ্ঞ না। তো এতে নিজে নিজেদের পরিচয় দিচ্ছেন তিনি। এই হলো ওনার ডাক্তারি বা ওনার বিদ্যার।
সর্বোপরি অনঙ্গনগরের তপনশীলের বাড়িতে বোমা কাণ্ডে এলাকায় বর্তমানে চাঞ্চল্যকর পরিস্থিতি কায়েম। ঘটনাকে নিছক বাজি ফাটানো হয়েছে বলে প্রাক্তন বিধায়কের ব্যাখ্যা। পাল্টা বিরোধী দলনেতা তথা সিপিএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী প্রাক্তন বিধায়ক ডাক্তার দিলীপ দাস ফরেন্সিক বিশেষজ্ঞ নয় বলে কটাক্ষ করলেন। Bureau report, news Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।